রাখবো 1050 টাকা থান।
1050 টাকা থান নীলা লুঙ্গি কিন্তু দেখেন সেই সুন্দর, অনেক বড় একটা, কয় হাত ঢাকা প্রসেসের মাল ভাই, পুরো বডিতে এরকমই।
নীলা লুঙ্গি, অরিজিনাল ঢাকা প্রসেসের মাল সব। এটা পুরো বডিতে এরকমই থাকবে। জি জি, এটা 5-6টা কালার আছে
আচ্ছা, কালার কতটা আছে ভাই? টেন্টের লুঙ্গি দেখেন, রিসেন্ট মানে কিন্তু সেই ভাইরাল একটা লুঙ্গি দেখেন।
লুঙ্গি।
আসসালামু আলাইকুম সম্মানিত ব্যবসা ভাই বন্ধুরা, আমরা চলে আসলাম আচ্ছা লুঙ্গির হাউজে। তো লুঙ্গি কালেকশন দেখানোর চেষ্টা করব। যারা সিরাজগঞ্জ, টাঙ্গাইল, করটিয়া বিভিন্ন হাটের আসলে পাইকারিতে লুঙ্গি নিয়ে আসেন, যারা ঢাকামুখী আছেন যে সকল ব্যবসা ভাই বন্ধুরা, তাদের জন্য ভিডিও। কারণ হলো সিরাজগঞ্জ থেকে একদম প্রসেসিং করে নিয়ে আসে এমন একটা বাইরের থেকে আমরা আজকে লুঙ্গি কালেকশন দেখবো। যারা পাইকারিতে লুঙ্গি নিতে চান, আর যদি কেউ খুচরো নিতে চান সর্বনিম্ন 4 পিস করে নিতে পারবেন, এরকম অর্ডার করতে হলে একদম কম টাকায় ভালো ভালো লুঙ্গিগুলো আছে, আমরা দেখানোর চেষ্টা করবো, কেমন? তো আমরা ভাইয়ের সাথে কথা বলবো, ইব্রাহিম ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ ভাই ভালো আছেন, আপনি ভালো আছেন?
আচ্ছা আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। ভাই বিখ্যাত লুঙ্গির কিন্তু সিরাজগঞ্জ, তো আপনি ওইখান থেকে মানে গের থেকে লুঙ্গি কিনে নিয়ে আসেন, সেগুলো প্রসেসিং করেন, ঢাকা প্রসেস করেন, ওইখান থেকে রেডি করে এখানে শুধু পাইকারি দেন।
জি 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 জি, রেডি করে নিয়ে আস। জি
আচ্ছা ভাই, আজকে যারা আপনার সাথে যোগাযোগ করতে চায় কিভাবে যোগাযোগ করবে? এখানে এসে লুঙ্গি যদি নিতে চায়?
আমার মোবাইল নাম্বার থাকবে এবং এটা আপনার একবারে কাছে টঙ্গী হোসেন মার্কেট, গাজীপুরের ভিতরে।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যারা এদিকে আছে তারা আমার কাছ থেকে পাইকারি দরে নিতে পারবে।
নিতে পারবে। আচ্ছা, আর এমনি কুরিয়ার কন্ডিশন দিতে পারবেন?
জি জি জি, কোনো দিতে পারবো।
আচ্ছা, বেশি আকারে যারা অর্ডার করতে চান একদম কম প্রাইসে কিন্তু এগুলো নিতে পারবেন। সিরাজগঞ্জের দামে রাখবেন এগুলো কি?
জি জি,
সিরাজগঞ্জে যাতে হয়তো 4-5টা কম এরকম পার পিসে পড়তে পারে। ভাই কোনটাতে শুরু করবো ভাই?
প্রথম আমি একটা কম দামি লুঙ্গি দিয়ে শুরু করি।
কম দামের মধ্যে। আচ্ছা ওকে, প্রবাসী।
জি জি, সেই লুঙ্গি। জি জি,
আচ্ছা ভাই কয় হাতের হবে ভাই?
5.5 হাত,
5.5 হাত। আচ্ছা একটু লেভেলটা আমরা দেখি। লেভেলটা হচ্ছে প্রবাসী, প্রবাসী লেভেলে।
প্রবাসী লেভেল।
আচ্ছা বড়িটা খুলে দেখাই, দেখেন। আচ্ছা আচ্ছা, লুঙ্গি সেই সুন্দর ভাই, দাম কম, সেক্ষেত্রে রং করা সেগুলো উঠবে কিনা ভাই?
হ্যাঁ, রং কর গ্যারান্টি, গ্যারান্টি না, রং করবে
গ্যারান্টি উঠবে না? আচ্ছা, মাসাজ করা কি এগুলো?
না, এটা টানা প্রসেস।
টানা প্রসেস।
জি জি,
আচ্ছা ভাই, এর মধ্যে কালার কতটা আছে?
কালার 6-7টা কালার আছে।
6 থেকে 7টা কালার আছে। যারা নিতে চান বাকি কালারগুলো দেখলে অবশ্যই ফোন দিবেন, বাকি কালারগুলো আপনারা পেয়ে যাবেন।
জি জি,
ওকে ভাই, এগুলো কত রাখবেন এটা পাইকারিতে?
এটা রাখবো 1050 টাকা থান।
1050 টাকা থান, সেই সুন্দর কিন্তু।
খুবই 1050 টাকা, খুব ভালো কাপড়।
রাইট ভাই, এরপরে কোনটা দেখবো?
তারপরে এই যে একটা দেখাবো শৌখিন লুঙ্গি,
শৌখিন, শৌখিন লেভেলের মধ্যে দেখেন, যে আমি দেখানোর চেষ্টা করি, শৌখিন লেভেল পেয়ে যাবেন। ভাই এটা কয় হাত হবে?
এটা 5.5 হাত।
5.5 হাত না?
জি জি,
দেখেন 5.5 হাত লুঙ্গি, সেই সুন্দর। ভাই রং কস গ্যারান্টি?
রঙ গ্যারান্টি।
ভাই কত রাখবেন এটা?
এটা রাখবো 1100 টাকা থান।
1100 টাকা।
জি জি,
আচ্ছা, 4 পিস লুঙ্গি মাত্র 1100 টাকা। অনেকেই কমেন্টস করেন, কিছুদিন আগে একজন কমেন্টস, ভাই কয় পিসের থান? বা 4 পিসের থান, 4 পিসের থান, কিন্তু এক থান 4 পিস 1100 টাকায় কিন্তু 4 পিস লুঙ্গি পেয়ে যাবেন।
4 পিস থান।
ভাই কালার কতটা আছে এর মধ্যে?
কালার আছে 8-10টা কালার আছে।
8 থেকে 10টা কালার আছে।
জি, এক কালার লুঙ্গি।
ওকে ভাই, এক কালারের মধ্যে অনেকে কিন্তু এক কালার পছন্দ করেন, তো তারা কিন্তু নিতে পারবেন। আচ্ছা, ও সেই সুন্দর আতিক না?
জি, আতিক লুঙ্গি।
আতিকের কিন্তু এক কালার পায়ে কিন্তু সেই সুন্দর ডিজাইন করা আছে, তাই না?
জি জি জি,
এটা কিন্তু ভাই এর মধ্যে কালার কতটা আছে?
এটাও 5-6টা কালার আছে।
5-6টা কালার পেয়ে যাবেন। এখানে তো ভাই 6 হাত লেখা আছে, কিন্তু আসলে
জি, আসলে তো 5.5 হাত হয়, 6 হাত হয় না।
5.5 হাত মূলত হয়, 6 হাত হয় না, কমে যায়।
সিলাইয়ের পরে তো একটু মাইনাস হয়ে যায়। জি জি,
আচ্ছা, এগুলো কি প্রসেস ভাই? এটা
এটা হচ্ছে মার্শালাইজ করা।
মাস্টারাইজ করা না?
জি জি,
আচ্ছা, মাস্টারাইজ করলে কি সুবিধা ভাই একটু বলেন তো ভাই?
মার্শালাইজ করলে মানে এটা দামি কাপড়টা মার্শালাইজ হয়, কম দামি কাপড় মার্শালাইজ হয় না।
হয় না।
জি জি, মালটা সব থাকে।
আচ্ছা, এটা কত রাখবেন?
এটা হচ্ছে 2000 টাকা থান।
2000 টাকা থান, কালার পেয়ে যাবেন 4-5টা, 5-6টা কালার পেয়ে যাবেন।
6 থেকে 5। হ্যাঁ,
এটা কি কোন লেভেলের দেখাবো?
এটা হচ্ছে আপনার ডিসেন্ডের
ডিসেন্টের, ডিসেন্টের লুঙ্গি দেখেন, ডিসেন্ট মানে কিন্তু সেই ভাইরাল একটা লুঙ্গি দেখেন।
লুঙ্গি।
ও সেই সুন্দর কিন্তু লুঙ্গি, দুপাট্টা সিস্টেম কিন্তু গ্রামীণ চেকের মধ্যে ডিসেন্ট লেভেলে পেয়ে যাবেন, সেই সুন্দর।
হুম হুম,
ভাই কালার কতটা আছে?
এটাও 6-7টা কালার আছে।
6-7টা।
জি
সেই সুন্দর এরকম 6 থেকে 7টা কালার পেয়ে যাবেন ডিসেন্টের মধ্যে না?
জি জি, রয়েছে 1900 টাকা থান।
ভাই কত রাখবেন? 1900 টাকা 4 পিস, মানে এক থানে কিন্তু 4 পিস থাকে, 1900 টাকা আপনার পাইকারিতে নিতে পারবেন।
জি জি, 4 পিস। জি জি,
ওকে ভাই, তারপর এটা দেখি ভাই,
এই যে সাদার মধ্যে খাড়া স্টেপ,
সাদার মধ্যে খাড়া স্টেপ, সেই সুন্দর কিন্তু অসাধারণ।
এই একটা লুঙ্গি,
ভাই এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটাও 6-7টা কালার আছে।
6 থেকে 7টা কালার না? রং কষ উঠবে না ভাই?
জি জি, না রং কস গ্যারান্টি।
সেই সুন্দর পায়েরটা কিন্তু অসাধারণ।
হ্যাঁ, পাইপটা অনেক সুন্দর।
দেখি মাসাজ করা ভাই, টানা প্রসেস।
না, টানা প্রসেস, ওয়াশ প্রসেস।
আচ্ছা, তাও রং কিন্তু উঠবে না।
না না, রং গ্যারান্টি।
আচ্ছা, রং গ্যারান্টি। ভাই কত রাখবেন এটা?
এটা হচ্ছে 1400 টাকা থান।
1400 টাকা থান না? এক মানে 4 পিস নেবেন 1400 টাকা।
জি জি, 1400 টাকা।
আচ্ছা ওকে ভাই, এরপরে দোতারে, দোতারে মানে ডিসেন্ট লেভেলে পেয়ে যাবেন দোতারে।
দোতারের। জি,
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। ভাই কত রাখবেন এটা?
রয়েছে আপনার 1450 টাকা থান,
1450 টাকা, রং গ্যারান্টি দিচ্ছেন।
রং কস গ্যারান্টি।
আচ্ছা ওকে ভাই, যদি কেউ আপনার এখান থেকে অর্ডার করে ভাই কয় পিস নিতে পারবে ভাই অর্ডার করলে? কন্ডিশন কুরিয়াতে
কন্ডিশন কুরিয়ারে কমসে কম আপনার 10,000 টাকার অর্ডার করতে হবে।
10,000 টাকার অর্ডার করতে হবে।
জি জি,
আচ্ছা ওকে, প্রিয় দর্শক যারা আসলে পাইকারি দেবেন তারা শুধু নক করবেন, সেই সুন্দর কিন্তু। ওকে ভাই, তারপরটা দেখি। এটা কি হবে? মাঠা কালার।
মাঠা কালার, হ্যাঁ, ফ্রিডম লুঙ্গি।
আচ্ছা, ফ্রিডম লুঙ্গি। আচ্ছা, এরকম কি থাকবে?
একবার অরিজিনাল ঢাকা প্রসেসের মাল, সফট।
পলি ঢাকা প্রসেসের মাল, একদম সফট দেখেন, সেই সুন্দর কিন্তু অসাধারণ। আচ্ছা, ফ্রিডম লেভেলের মধ্যে সেই সুন্দর, আর না ধরলে বুঝতে পারবেন না, অসাধারণ সেই সুন্দর লুঙ্গিটা কিন্তু দেখেন, এই যে অসাধারণ। ভাই কালার কতটা আছে ভাই?
আজ দিলে একবারে মুঠির ভিতরে করে।
এটা গেল 6-7টা কালার আছে।
6 থেকে 7টা কালার পেয়ে ভাই।
হ্যাঁ, এটা পড়বো 1800 টাকা থান।
আর 4 পিস কত রাখবেন? মানে 4 পিস 1800 টাকা।
জি জি জি
আচ্ছা, সেই সুন্দর কিন্তু। যারা আসলে গাজীপুর আশেপাশে আসেন তারা কিন্তু অবশ্যই প্রোডাক্টগুলো নিতে পারবেন। 4 পিস এসে দোকানে এসে 4 পিস নিতে পারবেন, কেমন?
জি জি
1800 টাকা থান। ওকে, তারপরে হালাল দেখেন, এই সেই সুন্দর কিন্তু হালাল, অসাধারণ।
জি
লেভেলটা দেখা দেই, সেই কালারগুলো কিন্তু একদম স্ট্যান্ডার্ড কালার।
জি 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 স্ট্যান্ডার্ড কালার।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে, এই যে 5, 7, 8টা কালার আছে।
7-8টা কালার আছে। ও, এরকম 1 বাই 1 পলি থাকবে, 1 বাই 1 পলি।
এই জি জি
এরকম কালারগুলো দেখেন, সেই সুন্দর কিন্তু লুঙ্গিগুলো দেখলে মন ভরে যাবে। হ্যাঁ ভাই, একটা বডি আমরা খুলে দেখাই ভাই।
জি, এই যে
আচ্ছা, ও সেই সুন্দর কিন্তু ভাই, পুরো বডিতে এরকমই।
এটা পুরো বডিতে এরকমই থাকবে। জি জি, এটা হচ্ছে 2200 টাকা থান,
আচ্ছা ভাই, কত রাখবেন প্রাইস? 2200 টাকা থান, মানে 4 পিস লুঙ্গি মাত্র 2200 টাকা আপনারা নিতে পারবেন।
2200 টাকা।
এরকম অনলাইনে যারা অর্ডার করতে চান অবশ্যই কিন্তু দ্রুত অর্ডার করতে পারবে। হ্যাঁ দেখেন, এই যে হালাল লুঙ্গি মাত্র 2200 টাকা 4 পিস লুঙ্গি। এরপরে কোনটা দেখবো ভাই?
তারপরে দেখাবো হইলো লুঙ্গি, সাদা খাড়াই স্টেপ।
কাশ্মীরি, খাড়া স্টাইলের মধ্যে কাশ্মীরি না?
হ্যাঁ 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 হ্যাঁ
আচ্ছা, লেভেলটা আমরা দেখাই দিই, কাশ্মীরি লেভেলের। সে সুন্দর দেখেন, এই যে পায়ের দিকে দেখাই, এটা কিন্তু পায়ের নিচের দিকে, সে সুন্দর।
জি জি, এটা পায়ের অনেক সুন্দর,
এটা কোন process? Dhaka process.
Dhaka process.
Dhaka process. ভাই কত রাখবেন?
এটা হচ্ছে 2100 টাকা থান, 2100 টাকা, 4 পিস লুঙ্গি 2100 টাকা।
2100 টাকা থান, মানে 4 পিস 2100 টাকা। আচ্ছা ওকে ভাই, তার এরপর কি
তারপরে এখন দেখাবো জমজম লুঙ্গি।
জমজম, এদের লেভেলটা আমরা দেখাই, জমজম লেভেল, সে সুন্দর।
জি,
এটা কি প্রসেস ভাই?
এটা ঢাকা প্রসেস।
ঢাকা প্রসেস।
জি,
আচ্ছা ওকে, কালার কতটা আছে ভাই?
এটা 5-6টা কালার আছে।
ও কত রাখবেন পাইকারিতে ভাই?
এটা হচ্ছে 2400 টাকা থান।
2400 টাকা থান। দেখেন সেই সুন্দর লাগছে কিন্তু, 4 পিস লুঙ্গি মাত্র 2400 টাকা।
2400 টাকা।
আচ্ছা ওকে ভাই, এবার শেয়াজ।
খাইব হইলো লুঙ্গি।
আচ্ছা শেয়াজের লুঙ্গি কিন্তু মোটামুটি ভালো চলে। হ্যাঁ দেখেন, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
কালার আছে 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে, রঙের গ্যারান্টি ভাই না?
রং কর গ্যারান্টি। এই যে আরেকটা কালার
আর একটা কালার। আচ্ছা সে সুন্দর শেয়াজের মধ্যে 5-6টা কালার পেয়ে যাবেন ভাই।
পেঁয়াজের মধ্যে,
কত রাখবেন পাইকারিতে?
এটা 2200 টাকা থান।
2200 টাকা থান মাত্র।
জি
সেই সুন্দর লাগছে, অসাধারণ ভাই। যদি একটা প্রোডাক্ট নেওয়ার পরে মানে কোনো রিজেক্ট বের হয়, মানে পাইকারিতে যারা নিবে, মানে চেঞ্জ করতে পারবে কিনা?
জি জি হ্যাঁ হ্যাঁ 100% চেঞ্জ করতে পারবে।
চেঞ্জ করতে পারবে না।
জি জি রিল্যাক্স, একবার আনকমন একটা লুঙ্গি ভাই, এবং দোলে দোলে থাকেন, একদম মুডির ভিতরে এসে পড়ে, অনেক সফট।
ওকে ভাই, এরপরে ডিলাক্সের। আচ্ছা আনকমন না ডিলাক্স। ও আচ্ছা, সেই সুন্দর একদম। ভাই কালার কতটা আছে এর মধ্যে ভাই?
এটা কালার আছে 5-6টা কালার আছে।
5 থেকে 6টা কালার হয়ে যাবেন, এরকম কালার না ভাই?
হ্যাঁ হ্যাঁ জি জি
আচ্ছা বডিটা খোলা যাচ্ছে না, কারণ এর যে বাসটা অসাধারণ, একদম এক্সক্লুসিভ ক্লাসিক না ভাই?
জি জি ক্লাসিক।
আচ্ছা এটার দাম কত রাখবে? এটার দাম কত ভাই?
এটা একই 2400 টাকা থান।
2400 টাকা থান না?
জি
পাইকারিতে যারা নেবেন তারা 2400 টাকা কিন্তু এক থান নিতে পারবেন।
জি জি মাল দেখাই।
ওকে, টিকার মাল। আচ্ছা ওকে ভাই, টিকার মাল ভাই সেই সুন্দর লাগছে কিন্তু দেখেন, অসাধারণ।
আচ্ছা, নীলা লুঙ্গি কিন্তু দেখেন সেই সুন্দর, অনেক বড় একটা।
নীলা লুঙ্গি। হুম হুম
কয় হাত হবে ভাই? 5.5 হাত।
5.5 হাত, 6 হাত লেভেল, কিন্তু মাল হয় 5.5 হাত।
5.5 হাত মাল হয়। অনেকে কিন্তু বিজ্ঞাপন দেখেন যে 6 হাত লুঙ্গি এত টাকা এত টাকা, আসলে 6 হাত কোনো লুঙ্গি হয় না, এটাই কিন্তু প্রমাণ। ভাই কত রাখবেন পাইকারিতে ভাই?
এটা হচ্ছে 1900 টাকা থান,
4 পিস লুঙ্গি মাত্র 1900 টাকা, একখানে কিন্তু 4 পিস থাকে।
1900 টাকা 4 পিস।
ভাই কালার কতটা আছে এর মধ্যে?
এই 5-6টা কালার আছে।
5-6টা কালার আছে, দেখেন সেই সুন্দর কিন্তু। ওকে, তারপর একটা ডিসেন্ট লুঙ্গি।
ডিসেন্ট লুঙ্গি
আচ্ছা, ডিসেন্টের মধ্যে কোয়ালিটি কিন্তু অনেকটা আছে, হ্যাঁ, টাইপের মধ্যে না।
অনেক আছে, এটা খারাপ। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটাও কালার 5-6টা কালার আছে।
আচ্ছা, কত রাখবেন ভাই পাইকারিতে?
এটা 2000 টাকা থান।
2000 টাকা থান। আরো কিন্তু অনেক কালেকশন আছে, স্যাম্পল ছিল। আচ্ছা, তারপরে ভাই এটা কি লেভেলের হবে ভাই?
এটা হচ্ছে ওয়ান টাচ,
ওয়ান টাচ। আচ্ছা, ওয়ান টাচ সেই লুঙ্গি। ভাই কালার কতটা আছে?
এটাও কালার 6-7টা কালার আছে।
6-7টা কালার আছে। ও, সেই খারাপ স্টেপের মধ্যে দেখেন সেই সুন্দর।
খারাপ মধ্যে অনেক সুন্দর, পাইটটি অনেক সুন্দর।
আচ্ছা, পাড়টাও কিন্তু সেই সুন্দর লাগছে। ভাই কত রাখবেন এটা?
এটা 2100 টাকা থান।
2100 টাকা থান, 4 পিস লুঙ্গি মাত্র 2100 টাকা, এক ওয়ান টাচ। এটা আপনি নিতে পারবেন, যারা আসলে একটু ভালো মানের প্রোডাক্টগুলো চান তারা নিতে পারবেন এগুলো। এরপর কোনটা দেখবো ভাই?
এরপরে দেখবো হইলো আমাদের রাজধানী একটা লুঙ্গি আছে।
রাজধানী।
হ্যাঁ একবারে, হ্যাঁ একবারে মাটিয়া তাঁতের লুঙ্গির মতন, ঠিক আছে।
আচ্ছা, রাজধানী লেভেলের হবে। আচ্ছা আচ্ছা, মানে যারা মাটিতে বুনয়।
জি জি, মাটিয়া তাঁতের লুঙ্গি খুবই ভালো কাপড়।
আচ্ছা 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 ভাই কালার কতটা আছে এগুলোতে?
কালার আছে, এই যে দেখেন, এই জায়গায় দেখেন 5-6টা কালার আছে।
আচ্ছা, এরকম।
খুবই আনকমন লুঙ্গি এগুলো।
আচ্ছা, এরকম কালার হবে না ভাই?
জি জি
আচ্ছা, 1 বাই 1 পলি থাকবে কিন্তু।
জি,
আচ্ছা, সেই সুন্দর লাগছে ভাই। এগুলো কত রাখবেন ভাই?
এটা হচ্ছে 650 টাকা পিস, 2600 টাকা থান।
650 টাকা, মানে 2600 টাকা থান, মানে সেই সুন্দর কিন্তু একদম গর্জিয়াস। যারা রাজকীয় লুঙ্গিগুলো চান তারা এগুলো আসলে নিতে পারবেন চয়েস করে।
জি জি, এই যে আরেকটা লুঙ্গি আমি খুলিয়ে দেখাই, আনকমন লুঙ্গি।
আচ্ছা, ও সে সুন্দর দেখেন।
এই
আচ্ছা, বডিটা একটু না খুললে বুঝবেন না। এর নিচের দিকে পায়ের কিন্তু নিচে একটা স্টেপ একটা দাগ আছে, দেখেন সেই সুন্দর।
হুম জি জি,
2600 টাকা থান, 4 পিস লুঙ্গি মাত্র 2600 টাকা। প্রিয় দর্শক, আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম।
2600 টাকা।
যারা আসলে লুঙ্গিগুলো পাইকারিতে নিতে চান অবশ্যই দ্রুত নক করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। যারা আসতে চান শোরুম ভিজিট করে প্রোডাক্টগুলো নিতে পারবেন, কেমন? তো ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ ভিডিওতে সহযোগিতা করার জন্য ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।